আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি আজকে। কেন জানেন? কিছুদিন আগে আমার সম্প্রদায়ের এক ভাইকে অনুভূতির দায়ে যে গ্রেপ্তার করা হয়েছে, সে অনুভূতিতে আঘাত লাগার পেছনের কারণ কি, সেই কারণটাই আজকে আপনাদের জানাবো। মানে I am going to disclose what is the actual fact behind their feelings. ভিডিওটা শেষ হওয়া পর্যন্ত আমার সাথে থাকবেন, অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে? দেখেন, এই ব্যক্তিটা যে গানের কলিটা শেয়ার করেছে সেটা হচ্ছে কি, সব, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন কোনো নির্দিষ্ট জাতির জন্য এই গানটা লিখে নি, এটা হচ্ছে সর্বধর্মের গান। এখানে ইসলাম ধর্মের কথা আছে, এটা আমার ধর্মের কথা আছে। তো এই গান দেখলেন মুসলিমের কথা আছে, ইসলামের কথা আছে, হিন্দু ধর্মের কথা আছে। লালনজির সংশয় হয়েছে, পুরুষকে নিয়ে তো ঠিক আছে, লালনজির নারীকে নিয়ে সংশয় হয়েছে। লালনজির সংশয় একটা কাটানো উচিত, আমাদের মানুষের সংশয় কাটানো উচিত। চলুন আমরা একটু গান, একটা গান শুনে আসি।
তাই লালন বলেছে, সুন্নত দিলে হয় মুসলমান, সুন্নত না দিলে তো মুসলমান হওয়া যায় না। তাই লালন এখানে তার নিজের কাছে কিন্তু প্রশ্ন রেখেছে, নারীদের কি সুন্নাত হয়? হয় না। তাই মুসলমান হতে হলে যদি সুন্নাত দিতে হয়, নারীদের ক্ষেত্রে কিন্তু তখন আর কোনো বিধান থাকে না। তাই
তো আপনারা গানটা শুনছেন না কি বলছে? বলছে সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। মানে একজন মানুষকে মুসলিম হওয়ার জন্য সুন্নত করাইতে হবে, যদি সুন্নত না হয় সে মুসলিম হয় না। নারীদের তো ভাই সুন্নত হয় না, তাইলে তারা কি মুসলিম হয়? হয় না। তো এই যে মানুষের মধ্যে একটা সংশয় তৈরি হবে এই গানটার কারণে, সব দিকে যে বিষয়টা ছড়িয়ে পড়েছে, মানুষের চিন্তার মধ্যে একটা ভাঁজ পাবে, কিরে ভাই আমরা তো এটা, এটা তো ভালো করে ভেবে দেখি নাই যে সুন্নত দিলেই তো মুসলিম হয়, তাহলে মেয়ে, আমাদের মেয়েরা কি মুসলিম না? তাহলে তারা কি হিন্দু রয়ে গেল? দেখেন, ইসলাম ধর্মে বিশ্বাস করা হয়, বিশেষ করে বাংলাদেশে, অন্য সবখানে না, শুধুমাত্র বাংলাদেশে বিশ্বাস করে যে সৃষ্টির প্রথম থেকে ইসলাম ধর্মের শুরু, সৃষ্টির প্রথম থেকে ইসলাম ধর্মের শুরু। তো যদি সৃষ্টির প্রথম থেকে যদি ইসলাম ধর্মের শুরু হয়, তাহলে ভাই সুন্নত করে কেন আবার মুসলিম বানাইতে হবে, ঠিক কিনা? অর্থাৎ আমরা যদি শারীরিক দিক দিয়ে দেখি, ফিজিক্যালি দেখি, কেউ জন্ম থেকে মুসলিম নয়। প্রথমে এসেছিল ইহুদি, এরপর এসেছে খ্রিস্টান, এরপর আসছে ইসলাম। এই তিনটা কি ধর্ম? আব্রাহামিক ধর্ম, ঠিক আছে? আব্রাহামিক ধর্মের তিনটা সেক্টর। তো এই সকলে কি করেছে, নিজের ধর্মটাকে সত্য বলে দাবি করার জন্য একটা আদি পুরুষ, একটা আদি মাতা বা আদি পিতা আদি মাতা কি করেছেন তারা ঠিক করেছেন। যেমনটা রয়েছে সনাতন ধর্মে, আমাদের আদি পিতা আদি মাতাকে স্বয়ম্ভুব মনু এবং শতরূপা। তো আমরা তো দাবি করি যে আমরা সৃষ্টির প্রথম, সনাতনের সৃষ্টি প্রথম, তাই আমাদের প্রথম পিতা প্রথম মাতা রয়েছে। সো that is why কেউ একদিন যদি অন্য একটা কিছুকে ধর্ম বলে দাবি করতে চায়, তাদেরকে তো প্রথম বলে আগে তাদেরকে সবাইকে দেখাইতে হবে, হ্যাঁ দেখো আমাদের প্রথম একটা কিছু আছে। সো আমরাই সঠিক, অন্যরা ভুল। এই বিষয়টা করার জন্য অন্যরা কি করছে, সনাতন ধর্মকে কপি করে তারাও কি লাগাইছে, বিভিন্ন বিভিন্ন নামে ভিন্ন নামে যে একটা আদি পিতা আদি মাতা লাগাই দিছে। কি করার জন্য? সঠিক বলে দাবি করার জন্য। তো বুঝতে পারছেন? সো এখানে হয় কি যে সুন্নত দিলেই মুসলিম হবে, নইলে তো সে মুসলিম নয়, তাহলে তো সে হিন্দু থেকে যায়। এই বিষয়টা যে সবাই জেনে যাবে, একটু চিন্তা করবে। এখন যুগটা আধুনিক, এখন সব দিকে সব প্রমাণ রয়েছে, মানুষ সুন্দরভাবে তথ্য খুঁজতে জানে। তাই এই যে এরা বুঝে যাবে এই বিষয়টা যে আমরা একটা ভুলের মধ্যে রয়েছে, we have to leave that. এই জন্য এরা কি করেছে, এদের অনুভূতিতে আঘাত লেগে গেছে। অপরদিকে দেখেন, এরপরে লালন শাহজি বলতেছেন যে বামন চিনি পৈতে প্রমাণ বামনে চিনি কি হয়, যে এখানে পৈতে আছে না, পৈতে উপনয়ন। বলছে কি বামন চিনি পৈতে প্রমাণ বামনে চিনি কি করে, তাদের মধ্যে হয় কি যে সুন্নত করাইলে মুসলমান হয়, মেয়েরা মেয়েদের সুন্নত করা হয় না, that is why they are Hindu. তো একটা জিনিস দেখেন ভাই, শরীরের অংশ কেটে কখনো জাতি বদলানো যায় না। যদি এমনই হইতো তাহলে সৃষ্টিকর্তা তাদেরকে কেটে পাঠাইতো, বুঝা গেছে? তো লালন শাহজির হিন্দু ধর্ম সম্পর্কে একটু অজ্ঞতা রয়েছে। তিনি জানেন যে বামন চিনি পৈতে বামন মানে শুধু বামনরাই পৈতে দেয়, বামনীরা পৈতে দেয় না, এটা ভুল কথা। কারণ কি, লালন শাহজি যে সময়ে ছিলেন সে সময়ে পৈতে দেওয়া হতো না, মানে অনেক আগে দেওয়া হতো, এটা আমাদের রীতির মধ্যে আছে, বাট আমরা তো তখন অজ্ঞ ছিলাম। তখন আমরা তো গীতাকে কি বলি, আমরা তখন গীতাকে যে লাল শালু দিয়ে মোড়াইয়ে আসনে রেখে দিতাম, ভাই এটা ধরিস না, এটা ধরলে পাপ, এটা ওইটা পড়তে পারবি না, পাপ হবে, এমন অবস্থা করে গেছি। মানে তখন আমরা অজ্ঞ ছিলাম। বাট এখন আমরা শাস্ত্র অধ্যয়ন করি, আমাদের মানুষ শাস্ত্র শাস্ত্র অধ্যয়ন করে তারা সব বুঝতে পারে। ইন that case এখন নারীদেরকে উপনয়ন দেওয়া হচ্ছে অ্যাভেলেবল জায়গায়, এবং এটা শুধু ব্রাহ্মণদের না, কোনো শুধু ব্রাহ্মণ টাইটেল যারা আছে তাদের না, সবাইকে। কারণ এই উপনয়ন হচ্ছে হিন্দুদের দশবিধ সংস্কারের মধ্যে রয়েছে। তো দশবিধ সংস্কার মানে হিন্দু মানে সকল হিন্দুর জন্য, এখানে কোনো নির্দিষ্ট বর্ণের জন্য উপনয়ন নয়, সকল হিন্দুর জন্য উপনয়ন সংস্কার রয়েছে। তাই আমি আপনাদেরকে একটা ছবি দেখাচ্ছি, এই ছবিটা দেখেন।
দেখছেন এই মেয়েকে উপনয়ন দিচ্ছে না, এই মেয়ে কে এরা ওই যে আর্যদের মাধ্যমে কি যারা বেদকে ফলো করে তাদের মাধ্যমে উপনয়ন দেওয়া হচ্ছে। সো আমরা এখন অন্ধকার ওই যুগের নাই, আমরা হিন্দুরা সংস্কারে বিশ্বাসী, আমরা সত্যতে বিশ্বাসী, আমরা মিথ্যাকে ছেড়ে দিয়ে আমরা সত্যকে গ্রহণ করতে চাই। আমরা কোনো এক অতীতকালের কোনো ভ্রমকে নিয়ে বসে থাকতে চাই না। অতীতকালের অনেক শাস্ত্র রচিত হয়েছে, কিছুটা ভ্রম থাকতেই পারে, বিভিন্ন সংস্কার যেগুলো হয়েছে এগুলোতে হয়তো বা বিভিন্ন কারণে জোর করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমাদের হিন্দু যারা লেখক তাদের জোর করে বিভিন্ন উল্টাপাল্টা কিছু ঢুকিয়ে দেওয়া হয়েছে আমাদের শাস্ত্রের মধ্যে, আমাদেরকে মিথ্যা প্রমাণ করার জন্য, আমাদের ধর্মকে মিথ্যা প্রমাণ করার জন্য। সো লালন শাহজির আমাদের ধর্মেতে একটু কি ছিল, একটু কমতি ছিল আমাদের ধর্মের সম্পর্কে। সো আপনারা দুইটা বিষয় বুঝে গেছেন, অনুভূতির কারণ কি ছিল এবং ওই যে লালন শাহজি যে আমার ধর্ম নিয়ে একটু কমতি জ্ঞান ছিল সেই বিষয়টা বোঝা গেছে। তো আপনাদের যদি মনে হয় যে ভিডিওটা একটু শেয়ার করা উচিত, আপনাদের সনাতনী ভাই বোনদের জানানো উচিত, you can share it. Okay, thank you so much for watching this full video. See you in the next video. ভালো থাকবেন, নমস্কার।